এই জন্যই তো অন্যান্য নবীর সাহাবীরা, নবীর সাহাবীরা যখনই নবীর দরবারে আসতো, আয়েশা সব সময় অপেক্ষা থাকতো, দেখি একটু জান্নাতটা কামাই করা যায় কিনা। আল্লাহর নবী বাদাল ফজর সাহাবীদেরকে নিয়ে স্বপ্নের কথা বলতেছেন যে গতকালকে আমি স্বপ্ন দেখেছি, আমার পিছনে একটা দল, তাদেরকে নেতৃত্ব দিয়া একজন জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা, এরা কারা? জিবরিল বলে, এরা হলো হাউলা আহলুল জান্নাহ, এরা হলো জান্নাতবাসী। আচ্ছা, এদের সামনে একজন নেতৃত্ব দিয়া কে যায়? জিবরিল বলে, যে নেতৃত্ব দিয়া নিয়ে যাচ্ছে সে হলো হযরতে মুসা। আল্লাহর নবী কেমন জানি মনটা খারাপ হয়ে গেছে, মুসার উম্মত এত। জিবরিল বলে, নবী, রাগান্বিত হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ডানে তাকান, বামে তাকান, সামনে তাকান। আল্লাহর নবী ডানে তাকালেন, সামনে তাকালেন, বামে তাকালেন। আল্লাহর নবী তাকিয়ে আল্লাহর নবী মুচকি হেসে দিলেন। জিবরিল বললেন, মুচকি কেন হাসলেন? আল্লাহর নবী বলেন, ডান দিকে এত পরিমাণ মানুষ, খালি মানুষে দেখি, আর কিছুই দেখি না। সামনেও এত পরিমাণ মানুষ, শেষ কিনারা দেখি না। বামেও এত পরিমাণ মানুষ, শেষ কিনারা দেখি না। এত পরিমাণ মানুষ। জিবরিলকে জিজ্ঞাসা করলো, এরা কারা? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মত জান্নাতি, জান্নাতি, জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরা হলো আপনার উম্মত জান্নাতি। জিবরিল বলে, নবী, এদেরকে দেইখা আপনি খুশি হয়ে গেছেন, এদের সামনেও আরো 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো উকাশা। ওই সাহাবী আইসা আল্লাহর নবীকে বলতেছে, নবী গো, আপনি ওই 70,000-এর অন্তর্ভুক্ত আমাকে করে দেন। আল্লাহর নবী বললেন, যাও, করে দিলাম, করে দিলাম, তুমি জান্নাতি হয়ে গেছো। আর একজন সাহাবী আসছে, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামটাও লিখে দেন। আল্লাহর নবী বললেন, জান্নাতের একটা টিকিট ছিল, একটা টিকিট শেষ হয়ে গেছে, এখন যদি জান্নাতে যেতে চাও, আমি নবীর আদর্শ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। এই জন্য নবীর আদর্শ অন্তরে যদি থাকে, যে যে কাজ করুক, নবীর সুন্নাহ যদি মানে, একজন মানুষ নবীর সুন্নাহ মাইনা টয়লেটে গেলে যেই পরিমাণ নেকি, নবীর সুন্নাহ মাইনা যদি বাইতুল্লাহ আল্লাহর ঘর খানায় কাবা যায়, সেই পরিমাণ নেকি। সব জায়গায় খালি নবীর সুন্নাহ। আপনি যদি টয়লেটে ঢুকার আগে, বাথরুমে ঢুকার আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যদি এই দোয়াটা পড়ে আপনি টয়লেটে ঢুকেন, টয়লেটে যতক্ষণ থাকেন, বের হয়ে যদি আপনি গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াটা কেউ যদি পড়ে, তিরমিজি জিলদে আউয়ালের হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলে, আমি যতক্ষণ টয়লেটের মধ্যে থাকবো ততক্ষণ আল্লাহ তাআলা আমার আমলনামায় ফেরেশতাদের মাধ্যমে নেকি লিখতে থাকবেন। সুবহানাল্লাহ।